তোমার জীবনটা কিন্তু একান্তই তোমার। তুমি কি হবে কি করবে সে ব্যাপারে অন্যেরা পরামর্শ দিতে পারে, কিন্তু তাদের ইচ্ছা তোমার উপর চাপিয়ে দেওয়ার কোনো অধিকার নেই কারো। কাউকে সেই সুযোগ দিতে নেই কখনো। হ্যালো ইব্রাহিম, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। তো আজকে একটা অন্যরকম ভিডিও নিয়ে এসেছি তোমাদের সামনে। তো দেখো, আমি একটা চুড়ি কিনে এনেছি, সেটাই তোমাদের দেখানোর জন্য এই ভিডিওটি বানানো। জিনিসটা হয়তো সামান্য হতে পারে অনেকের কাছে, কিন্তু আমার কাছে এর মূল্য অপরিসীম। একটা জিনিস যখন নিজে কেনা যায় বা তৈরি করা যায় নিজেদের টাকা দিয়ে, খুবই ভালো লাগে, তাই না? জিনিসটা সামান্য হোক, টাকাটাও অল্প হোক, কিন্তু আমার কাছে এটি অনেক। দেখো বন্ধুরা, কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে বলবে। সব কিছুর জন্য একটা চেষ্টা দরকার, কঠোর পরিশ্রম দরকার। তোমার মেধার ঘাটতি থাকতে পারে, কিন্তু তোমার চেয়ে বেশি পরিশ্রম অন্য কেউ করবে না, সেটি তো হতে দেওয়া যায় না। পরিশ্রম দিয়ে মেধার ঘাটতি অবশ্যই পুষিয়ে নেওয়া যায়, আমি তার উদাহরণ। পৃথিবীটা হচ্ছে একটা আয়নার মতো, তুমি সবার সাথে যেমন ব্যবহার করবে, যেমন মনোভাব পোষণ করবে, ঠিক তেমনটাই পাবে প্রতিদান। পৃথিবীর সবচেয়ে আনন্দের অনুভূতিটি হচ্ছে যখন তুমি একটি লক্ষ্য ঠিক করেছিলে, সেই লক্ষ্যটি পূরণ করতে পারলে। তো বন্ধুরা দেখো, আজকে তো আমরা অনেক ফুল গাছ কিনে এনেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এই তো অনেকগুলো ফুল, তার মধ্যে কিছু নাম জানি, কিছুটা জানি না। এই তো তোমাদের একে একে সব দেখাচ্ছি। বন্ধুরা, একটা কথা মনে রাখবে, দাম্ভিক হওয়া সহজ, বিনয়ী হতে হলে প্রয়োজন অসাধারণ আত্মসম্মান এবং মানসিক শক্তিমত্তার। বিশাল মহা জগতে ক্ষুদ্র বালকণার চেয়ে ছোট্ট এই পৃথিবী, তার মাঝে ক্ষণিকের এ জীবন জগতের বুকে একটি আঁচড় না কেটেই হারিয়ে যাবে অতলে। ব্যর্থতা মানে হচ্ছে ব্যর্থতা, কেন হয়েছে, কার কারণ হয়েছে, সেগুলো কেউ জানতে চাইবে না, তাই না? তো বন্ধুরা, এই ফুলগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবে আমাকে কিন্তু, হ্যাঁ। তো জীবনে ঘুমিয়ে কি কেটে যাবে একটি জীবন? জীবন হোক কর্মচাঞ্চল্য ভরপুর, ছুটে চলার নিরন্তর অনুপ্রেরণা। বিশ্রাম নেওয়ার জন্য কবর তো রয়েছে, জীবন চিরকাল পড়েই রয়েছে, তাই না? তো এই দেখো তোমাদের দেখাচ্ছে এগুলো। জীবনে সব কিছু একবার হলে চেষ্টা করে যাবে। স্রষ্টা প্রতিটি মানুষকে কিছু না কিছু ক্ষেত্রে অনুপম দক্ষতা দিয়ে পাঠিয়েছেন। তুমি সেটি কখনো জানতেও পারবে না যতদিন না তুমি সেটা চেষ্টা করবে। আল্লাহ হাফেজ।